এসে টোটো নিয়ে অনেকক্ষণ অপেক্ষা করছিল, আমরা রেডি হয়নি এক বছর,
এক বছর বসে আছি,
মানে জানালাটা ঘেরার জন্য একটা পর্দা আছে, পুরো সেম শাড়ি, কোথাও পাবেও বলে।
মানে ওই শাড়িটা দিয়েই পর্দাটা টাঙানো হয়েছে। সে
এবারে কিন্তু বাবার বাড়িতে যাওয়ার পুরো পরিকল্পনাটাই ছিল প্রথমত ঈশানীর কান ফোটাবো আর দ্বিতীয়ত শপিং করব পুজোর। মানে খুব তাড়াহুড়োর মধ্যেই গেছি, কারণ তারপরেই কিন্তু একটা দারুণ ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে আগমনের লুকের একটা ভিডিও দেবো। তো তার জন্যই কিন্তু মানে এই প্ল্যানিং করে তাড়াতাড়ি, মানে হাতে মাত্র জাস্ট দুই দিন, দুই দিনও পুরোটা যে সময় নিয়ে গেছি সেটা বলবো না, তো এরকমই তাড়াহুড়ো করে গেছিলাম। কিন্তু ঈশানীর কান ফোটানোর জন্য যখন দোকানে গেছি তখন দোকান থেকে বলা হলো যে এতটা কম বয়স, এত কম বয়সে কান ফোটানোর দরকার নেই, আর একটু বড় হোক তারপর না হলে ফোটাবে। তো তার জন্য আর ফোটানো হলো না। তো তারপরে আমরা যখন বাড়ি ফিরছিলাম, বাড়ি ফেরার পথেই ওখানে একটা সুন্দর মন্দির ছিল, এই যে দেখতেই পাচ্ছ, সেই মন্দিরে চলে এসেছি। এসে ওখানে একটু প্রণাম টনাম করলাম। আর ঈশানী তো মহা খুশি। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকেই দেখছো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটা দেখতে থাকো।
শপিং বলে কথা, ঠিক আছে, এত পুজো শপিং করার ধুম যে, হ্যাঁ হ্যাঁ আমি রেডি দেখতে পাচ্ছি, এত পুজো শপিং করার ধুম যে বৃষ্টি, মানে সারাদিন বৃষ্টি হচ্ছিল, মানে এই জায়গাটা দেখলে বুঝতে পারবে দুই দিকের পুকুর সমান হয়ে গেছে, আরেকটু হলে জল উঠে যাবে। এত মানে শপিং এর ধুম যে কোনো রকমে ঘুমোচ্ছিলাম, পড়ে পড়ে ঘুমোচ্ছিলাম। ঘুম থেকে উঠেই বলছি চল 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 সব রেডি হ, মানে কোনো রকমে রেডি হয়ে এখন যাচ্ছি শপিং এর জন্য। বৃষ্টি একটু থেমেছে তো ভাবলাম যাই এখনই চলে যাই, গিয়ে তাহলে শপিংটা করে নেব, কারণ শপিং তো করতেই হবে। যেহেতু এবছর পুজোতে আছি, তোমাদের দাদাভাই আসবে, ও যখন আসবে ওর সাথে রিলেট নেই পুজোর, কারণ ও একদম শেষের দিকে আসবে। তো চলো চলো ওঠো ওঠো। তো তার জন্য আর কি যাই, সবার জন্য কার জন্য কী কী কিনছি না কিনছি সবটা তো দেখাবোই। তো চলো এখন বাজারে যাওয়া যাক। এই যে এটা হচ্ছে আমাদের কাকু, এসে টোটো নিয়ে অনেকক্ষণ অপেক্ষা করছিল, আমরা রেডি হয়নি, এক বছর বসে আছে, আমরা রেডি হইনি তখন থেকে অপেক্ষা করছিল।
এক বছর বসে আছি।
তো চলো যাওয়া যাক। কোথায় যাচ্ছ? মেলায় যাচ্ছ? তা এতক্ষণ যে বলছিলে পাপার কাছে যাচ্ছি, হ্যাঁ ওখানে যাচ্ছ পাপার কাছে? আচ্ছা আচ্ছা চলো চলো। এখন ঘড়িতে কটা বাজে? তিনটা তেত্রিশ। তো আমরা এখনো হাফ রাস্তাও এসে পৌঁছাইনি কিন্তু, ঠিক আছে? দেখাই যাক কখন পৌঁছাই আর তারপরে বাজার করে কটায় বাড়ি ফিরে। কর একবার, কর কর। পুরো রাস্তা মোটামুটি এর বক বক শুনতে শুনতেই আমরা পৌঁছে যাব।
এই যে আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ, বাড়ি থেকে বেরিয়েছি সকাল থেকে না হালকা রোদ ঝলমলে ছিল, বাট তার মাঝখানে একবার বৃষ্টি হয়েছিল, আবারও হালকা রোদ বেরিয়েছিল, আর এখন মেঘের অবস্থাটা এরকম, পুরো একদম মানে ঘন কালো মেঘ হয়ে আছে, যেন মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি হয়, এই বুঝি বৃষ্টি হয়।
ওই দিকটাতে এত মেঘ করেছিল, আমি ভাবলাম বোধহয় বৃষ্টি হবে বৃষ্টি হবে, আর এইদিকে এসে দেখছি যে না বৃষ্টি না, এদিকে আরো রোদ বেরিয়েছে। আমার বোনের হচ্ছে আজকে মনটা খুব খারাপ, যাচ্ছে জামা কিনতে, এদিকে দেখো মন দেখো তার। এদিকে যাই হোক রোদ আছে দেখে ভালো লাগছে যে চলো অন্তত বৃষ্টি তো হবে না, ভালোভাবে মানে শপিংটা কমপ্লিট করতে পারবো। ঠিক আছে। হুম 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 এক বস্তা, আচ্ছা ঠিক আছে, চলো পেয়ে গেছি, চলো চলো চলো।
তো এই যে দেখো এখন চলে এসেছে এখানে শাড়ি দোকানে। প্রথমে হচ্ছে মায়ের জন্য, মানে শাশুড়ি মায়ের জন্য শাড়ি দেখছি। তো মা যেহেতু বেশিরভাগ সময় তাঁতের শাড়িটাই বেশি পরে, বেশিরভাগ সময় বলা ভুল, আমি জোর করে মানে দুটো সিল্কের শাড়ি দিয়েছিলাম, ব্যাস ওই দুটোই সিল্কের শাড়ি মাঝে মধ্যে পরে, বাট না হলে কিন্তু মা বেশিরভাগ মানে বাইরের ক্ষেত্রে তাঁতের শাড়িটাই বেশি পছন্দ করে। তো তার জন্যই শাশুড়ি মায়ের জন্য এই যে দেখো তাঁতের শাড়িগুলো দেখছিলাম। তো একটা দোকানে প্রথমে দেখলাম, তো ওই দোকানটাতে আমার খুব একটা সেরকম ভালো লাগেনি, যদিও বা প্রথমে এই কালারটা ভালো লাগছিল, তো ভাবলাম মায়ের ওই কালারের সেম ওই কালারেরই শাড়ি রয়েছে, তার জন্য আমরা পাশে আরেকটা দোকানে চলে এসেছি। এখানে এসেও একটা দোকানে শাড়ি দেখছিলাম। মা কিন্তু এখনও একটু ডিপ রং টাইপের পছন্দ করে, তো প্রথমে একটা লাল আর অরেঞ্জের মধ্যে, মানে অরেঞ্জ আর সবুজের মধ্যে একটা শাড়ি দেখেছিলাম, ওটা ভালো লাগছিল, বাট তারপর ভাবলাম যে না থাক ওটা নেবো না, অন্য যদি আরও কিছু পাওয়া যায় তাঁতের ওপরেই আর কি দেখবো। তো তার জন্য এখন মায়ের জন্যই শাড়ি দেখা চলছে।
হয় আপাতত একটা লিস্টে এসছে, মানে এটা ভালো লাগছে, এবার দেখা যাক যদি অন্য আরো ভালো কিছু পাই তাহলে সেটাই নেবো।
যেই শাড়িটা তোমাদের দেখালাম ওই শাড়িটা না, পরে একটা ফাইনালি অন্য একটা শাড়ি পছন্দ হয়েছে, ওই শাড়িটাই হচ্ছে নেওয়া হয়েছে, তো ওটাই রাখা হয়েছে। এরপরে জানো তো আরেকটা শাড়ি দেখিয়েছিল, যে শাড়িটা আমার মানে অসম্ভব সুন্দর মানে লেগেছিলো আর খুবই পছন্দ হয়েছিল, বাট শাড়িটা মানে শেষ পর্যন্ত নেবো নেবো করেছিলাম আর কি।
তো একটা শাড়ি পছন্দ হয়েছে, এবার বাকি আরো পছন্দ করতে হবে। মানে আপাতত শাশুড়ি মায়ের শাড়ি মোটামুটি ভাবে পছন্দ হয়ে গেছে, ভালোই লাগছে কালারটা, একদম আনকমন একটা কালার, তো সেটা পছন্দ হয়ে গেছে। তোর ওরম অবস্থা কেন? চলো আর বাকিগুলো আরো পছন্দ করে, এখনো অনেক বাকি, মানে ঈশানীর তো অনেক জামা ওর মিমিরা দিচ্ছে, ও একটা দিচ্ছে, আমার বর দিয়ে, মা অলরেডি দিয়ে দিয়েছে, মানে এত জামা হবে ঈশানীর, ঈশানীর জামা খুঁজতে খুঁজতেই দিন চলে যাবে আর কি। তো মাকে তখন থেকে শাড়ি দেখানো হচ্ছে, মায়ের একটাও শাড়ি পছন্দ হচ্ছে না, আবার যেটা পছন্দ হচ্ছে সেটার মধ্যে লাল রয়েছে, তো স্বাভাবিকভাবে লাল তো নেওয়া যাবে না। তো এখন মা বলেছে আমার যত হালকা শাড়ি হবে তত পরতে পারে, তো এত হালকা একটা শাড়ি বের করেছে বোন, সেটা দেখে কি বলছে একবার বল।
আমার ঠাম্মির ঘরে ঠাকুমার ঘরে না একটা পর্দা টাঙানো আছে, পুরো সেম শাড়ি, মানে জানালাটা ঘেরার জন্য একটা পর্দা আছে, পুরো সেম শাড়ি, কোথাও পার্থক্য
মানে ওই শাড়িটা দিয়েই পর্দাটা টাঙানো হয়েছে, সেটাই মা দেখছে। ওই যে দেখো,
আমি বললাম এটা তো আমার ঠাম্মির ঘরে ঠাকুমার ঘরে পর্দা টাঙানো আছে।
ও সেটাই দেখছে আমার মা। দেখি মানে মাকে হাজার রকম দেখানো হচ্ছে, তবুও হচ্ছে পছন্দই হচ্ছে না। হ্যাঁ বলবি হলো ওটা পছন্দ, হ্যাঁ ওটা পছন্দ। তোমরা কিন্তু আমাকে কেউ বলো না হ্যাঁ মাকে এরম শাড়ি দিলে ওরম শাড়ি দিলে, মা নিজে কিন্তু পছন্দ করছে, ঠিক আছে।
না ঠাকুমার ঘরে পর্দা
শাড়িটা বোনের ভীষণ পছন্দ, শুধু বোনের না আমারও কিন্তু খুব পছন্দ হয়েছে শাড়িটা। যা ব্যাগ পরে গেল। আরে আরে তোমার সব শাড়ি পরে যাচ্ছে তো। হ্যাঁ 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 কালার
এই কালারটা ভালো লাগে না, এটাও চলবে না,
ওটা ভালো লাগছে, সেটাই বলছে। তার থেকে এটা বেটার লাগছে না রে, এটাও ভালো।
এটাও ভালো।
এগুলো সব অর্গেনজার ওপরে। দিদুনকে ধরে নিয়ে চলে গেছিল চিপস টিপস নেওয়ার জন্য। ও তুমি খুঁজছো কোন দোকান? মা দোকান হারিয়ে ফেলেছে, এখানে এত দোকান। আসো আসো তাড়াতাড়ি আসো, দেরি তোমারই তো হলো, আর এখনো মেয়ের হয়নি, কত বাকি, তাড়াতাড়ি করো না। তোমার খুশির জন্য অর্গেনজাই নিচ্ছি। কোনটা দেখো, এটা তোমাকে দাম নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে তুমি নাও, আমি নাই বা নিলাম না, এবারে তোমাকে গিফট করবো।
তাহলে এটা নিয়ে নাও, এটা না হলে এই কালারটা, এই দুটো কালারের মধ্যে।
আরে কোনো ব্যাপার না, দেখো না ওই কালারটা দেখো, পছন্দ কি? তোমাদের খুশিতেই আমরা খুশি। ঠিক করেছে আজকে আর অন্য কাউকে জামা কিনতে দেবে না। বোন ওইদিকে রেগে তালপাতা হয়ে যাচ্ছে। মা দেখো নিচে বসেছে, এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়ি দেখে হয়নি, এখন নিচে বসেছে দিয়ে ছাপা শাড়ি দেখতে বসেছে। তোর জামা হবে বলে মনে হয়?
আচ্ছা আমাকে কেলানি কেলানি লাগছে।
আমার বোন সবসময় সুন্দর, যার মন ভালো সে এমনিতেই সুন্দর। তোর মনটা খারাপ কেন? তোর জামা হবে না আজকে, আর
না আমার চাপ পুজোতে বেরোবো না তো,
পুজোতে বেরোবে না আমার বোন। বলো বলো।
কাকিমাকে দিচ্ছি যখন এইরকমই
ও সেটা তো তবু ভালো,
আরে সে পড়বে না ওরকম,
সেই শাড়িটা তো বেশি সুন্দর,
হ্যাঁ ওরকম পড়বে নি, বাদ দাও।
কাকিমা পড়বেন
না
সেই শাড়িটা তো বেশি ভালো, যেটা কাকিমা জন্য পছন্দ করলো।
সব থেকে ভালো কাকিমাকে নাইটি দিয়ে দিতে পারছি।
ঝুড়ি তো কি আছে, ধুর, ছাপা শাড়ি আমাকে ফোন করে বললো, কাকিমা নিজেই বললো ছাপা শাড়ি একটা নিয়ে আসবি আমার জন্য। চলো এবার কাকিমা ওটা এমনি বলেছে, ওটাই কাকিমাকে গিফট করে দিল। ওগুলো তোমার ভালো লাগছে, তার থেকে এগুলো ভালো।
চলো না যা
কাকিকে
হ্যাঁ খুব নাইটি।
তার আবার এইরকম হলে আবার
ও ভগবান, তুমি এদের শাড়ি, আমি এত সময় নেই না শাড়ি কিনতে সত্যি, আমার তো যা পাই তাই হাতের সামনে তুলে নিই।
দূর বাবা, ধরতেই পারছি না।
কি রে আনি,
আচ্ছা জ্যাকেটটা কি খোলা যায়?
কোনটা ভালো কোনটা ভালো?
খুব
না
না, ওই
একটা তো
না না, জ্যাকেট
খোলা
পছন্দ হচ্ছে না।
টাইপের।
না না ভালো লাগছে না,
মানে ওটাই স্টাইল।
লাগছে না লাগছে না, রেখে দাও।
লেট করিস না অন্তত।
কেন রে, ওইটা ভালো।
ঈশানী এখন তার পাপার সাথে কথা বলছে। ওইদিকে তোমাদের দাদাভাই ভিডিও কল করেছে যে তোমরা এখন কোথায়, কি করছো না করছো। ফ্যান চালিয়ে দাও। তো মানে দেখে বুঝতেই পারছো সবেমাত্র ঘুম থেকে উঠলাম, মানে কালকে হচ্ছে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম বাড়ি এসে, ঈশানী যেহেতু ঘুমিয়ে গেছিলো, তো তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তো তার জন্য আর বলাই হয়নি যে আমরা মানে ভালোভাবে বাড়ি টাড়ি চলে এসেছি। তো যাই হোক, কাল রাতে বাড়ি টাড়ি পৌঁছে গেছি। আর এখন যাব হচ্ছে কাকিমার জন্য যে শাড়িটা এনেছি, মানে ব্রাশ ট্রাশ করি ফ্রেশ হয়ে আর কি, কাকিমার জন্য যে শাড়িটা এনেছি ওই শাড়িটা কাকিমাকে দিয়ে দেবো আর কি। তো চাপ নেই তোমাদেরকে, আমি শাড়ি মানে কি শাড়ি দিয়েছি না দিয়েছি সেগুলো সব হচ্ছে ভিডিও করা রয়েছে, সেগুলো তোমরা কালকে যে ব্লগটা দেবো আর কি, যে পুজোতে মানে কালকে কালকে মানে ধরো আজকে বাজারে গিয়ে কি কি হচ্ছে গিয়ে কেনাকাটা করে এনেছি, কার জন্য কি নেওয়া হয়েছে না নেওয়া হয়েছে, তো সেগুলো সবই হচ্ছে গিয়ে দেখাবো, সেটা বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো। কারণ আমাদের বাড়ির জন্য যেগুলো নেওয়া হয়েছে সেগুলো তো আমার সাথে বাড়ি যাচ্ছি, শুধু এখানে হচ্ছে মায়েরটা কাকিমারটা আমি অলরেডি জাস্ট শ্যুট করবো, এরপরে করে রেখে দেবো, ওটার সঙ্গে ক্লিপটা অ্যাড করে দেবো। যাই হোক, তো বাড়ি চলে এসেছি। এদিকে এসে নিয়ে এখন সবাই ঘুম থেকে উঠলো, আমরা আবার আজকে বাড়ি ফিরবো, সবেমাত্র বেরোবো আর কি, মানে সব কিছু কমপ্লিট করে। বোন যাবে আমার সাথে, বোন এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, ওর ফোন টোন কিছু লাগছে না কিছু না, ফোন বন্ধ করে দিয়ে দিব্যি ঘুম দিচ্ছেন রানী। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ব্লগটা ছোট্ট করে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নেক্সট ব্লগটা দেখো কি কি শাড়ি নিলাম না নিলাম, হ্যাঁ সবটা শেয়ার করবো। তো চলো, love you all, tata, bye bye.